আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. সকলে কেমন আছেন? আবারও চলে এসেছি আপনাদের কাছে খুব সুন্দর একটি হাদিস নিয়ে। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি মিরাজের রাতে এমন এক কওমের পাশ দিয়ে যাচ্ছিলাম যাদের নখগুলো ছিল তামার তৈরি এবং তারা অনবরত তাদের মুখমণ্ডলে এবং বুকে আঁচড় মারছে। তা তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরিল, এরা কারা? তখন তিনি উত্তরে বললেন, এরা হলেন সেসব মানুষ যারা কিনা মানুষের গোস্ত খেত, অর্থাৎ মানুষের গীবত করত এবং তাদের মান সম্মানে আঘাত হানত। তাহলে মানুষের গীবত করা যে কতটা খারাপ জিনিস এবং তার পরিণতি যে কতটা ভয়ঙ্কর, তা এই হাদিস থেকে আমরা কিন্তু উপলব্ধি করতে পারছি। সুতরাং আমরা সকলে আজ থেকে মানুষের গীবত করা ছেড়ে দেব এবং সবাই এই এই সমস্ত পাপ কাজ থেকে যাতে দূরে থাকি সেই সেই চেষ্টা করব।